বন্ধুরা, হঠাৎ আজ আমার ছাত্র জীবনের কথা মনে পড়ে গেল। ছাত্র জীবন, আমার ছাত্র জীবন। ছাত্র জীবন বললেই প্রথম যেটা আমার মনে পড়ে সেটা হলো নেশা, পড়াশুনোর নেশা। তোমরা কি ভাবলে? সিগারেট, মদ, গাঁজা, বিড়ি, এগুলো কখনো করিনি আর করবো না, ভিডিওতে শিকার। বাদ দাও এসব নেশার কথা, এসব হলে আবার 3-4 ঘন্টার ভিডিও হয়ে যাবে। দেখো বন্ধুরা, লেখা পড়া কথাটা শুধু পড়লেই হয় না, লিখতেও হয়। যেমন আমি খাতা পড়তাম তেমন বইতে লিখতাম, সব কিছুই একসাথে করতে হবে। কিন্তু সব বাড়ির বাবার মতো আমার বাবাকেও মার্কস দিয়ে সন্তুষ্ট করা যেত না। যতই নম্বর পাও বাবা সন্তুষ্ট নয়। আমার আজও মনে আছে আমি একবার 99 পেয়েছিলাম, তাতেও বাবা সন্তুষ্ট নয়, বলছে কোথায় গেল বাকি 701 নম্বর, কারণ আমি টোটাল 99 পেয়েছিলাম। ছাত্র জীবনে আমার সব থেকে ভালো লাগতো বাংলা, ইংলিশ অতটা ভালো লাগতো না, কেননা দাম বেশি ছিল। আর সাবজেক্টের কথা বলতে গেলে আমাকে বলতে হয়, কখনো না পাস ফেল নিয়ে ভাবিনি। হ্যাঁ, ইতিহাস ভূগোলে একটা চাপ ছিল পাস করার, কিন্তু বাকি কোনো সাবজেক্টে আমার চাপ ছিল না, অনায়াসেই ফেল করতাম। কিন্তু পড়াশুনো বাদ দিয়েও ছাত্র জীবনে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ব্যবহার। আমার বাবা এটা আমাকে শিখিয়েছেন। আমার অনেক বন্ধু ছিল, অনেক বন্ধুর সঙ্গে মিশতাম তো, তাই বাবা প্রচণ্ড আতঙ্কে থাকতেন যে বৎসঙ্গে খারাপ না হয়ে যায় এর বন্ধুরা। কিন্তু যেটা চোখে দেখা যায় সেটাই যে সবসময় হয় তার কোনো মানে নেই। সবাই যেটা ভাবতো যে আমার বন্ধুরা খারাপ হয়ে যাচ্ছে, আমরা একে অপরকে সাহায্য করতাম খারাপ হওয়াতে। ভয় লাগতো যে কেউ ভালো হয়ে যাচ্ছে না তো। আমরা কখনো বন্ধুত্ব টাকা পয়সা দেখে করিনি, কার বাবার কত পয়সা, কেননা কারো বাবারই পয়সা ছিল না। অর্থনৈতিক অবস্থা দেখে আমরা কখনো বন্ধুত্ব করিনি। আমাদের 5 জনের গ্রুপ ছিল, যার মধ্যে 2 জন ছিল গরিব, আর যত গুরুত্বপূর্ণ ডিসিশন ওই দুজন গরিব বন্ধু নিত, কেননা বাকি 3 জন ছিল ভিখারি। কিন্তু আজ একই নয়, আজ সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আজ 5 জনই ভিখারি। অনেক বন্ধুত্বের মাঝে টাকা পয়সা এসে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। আমাদের এরকম নয়, আমাদের টাকা পয়সার মাঝে বন্ধুত্ব এসে টাকা পয়সা নষ্ট হয়ে গেছে। ছাত্র জীবন যেমনই হোক না কেন, খেলাধুলোতে আমাদের জুড়ি মেলা ভার ছিল। আমার এখনো মনে আছে, বলে বলে 6 মারতাম, কিন্তু হ্যাঁ, গুটি কাটার থাকলে পুটো মারতাম, 2ও মারতাম, দারুণ গুটি কাটতে পারতাম।
আউটডোর গেমসের মধ্যে ক্রিকেট ফুটবলের মধ্যে আমার ক্রিকেটটা অতটা ভালো লাগতো না। আমার ভালো লাগতো ছোঁয়াছুঁয়ি, কিতকিত আর লুকোচুরি। দুর্দান্ত ছুঁতে পারতাম, এত সুন্দর ছুঁয়ে দিতাম যে এক একজনের ছোঁয়াচে রোগ হয়ে যেত। লুকোচুরিতে আমার ধাপ্পাতে জুড়ি মেলা ভার, দারুণ ধাপ্পা দিতাম, তাই বন্ধুরা আমাকে ধাপ্পা দিত্য বলে ডাকতো। এত কিছুর পরেও বাবা কখনো গায়ে হাত তোলেননি। আমার বাবা, উনি কোথাও না কোথাও বিশ্বাস করতেন যে গায়ে হাত তুলে কখনো কিছু করানো যায় না, মুখে পা তুলতে হয়। উনি উড়ে উড়ে লাত মারতেন আমার মুখে, লুঙ্গি পরে। আমি পৃথিবীর সেরা দুজন মার্শাল আর্টিস্টকে মানি, জ্যাকি চ্যান আর আমার বাবা। এটা শুনলে অনেকে হাসে, আমি বোঝানোর চেষ্টা করি জ্যাকি চ্যান অতটাও খারাপ নয়।